আরে গৌতম দা, গুড মর্নিং দাদা। এই কত করে বিক্রি করছো কাতলা মাছ?
400 টাকা, 400।
400 টাকা। কত কিলো ওজনের?
3.5 কিলো।
3.5 কিলো ওজনের কাতলা মাছ কিন্তু 400 টাকা কিলো বিক্রি করছে। সেই মাছ কিন্তু কাটা হচ্ছে। আচ্ছা, এগুলো কোথায়? অন্ধ্রের তো?
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে অন্ধ্রের মাছ। পেটে কিন্তু দারুণ তেল আছে মাছের পেটে। দেখো 250 গ্রাম মাছ দাও, ওটা বেশি হয়ে যাবে 250 গ্রামের। দেখো 250 গ্রাম মাছ দাও, আমি বাড়ি গিয়ে খাবো কিন্তু। এক পিসে কত হবে? হ্যাঁ,
হ্যাঁ,
এক পিসে কতটা হবে?
কি
একটা পিসে কতটা মাছ আসবে?
এটাই 4-5,
হ্যাঁ, 4-5 পিস হবে। ঠিক আছে, দাও দেখি। তোমরা দেখো, আরে কাটা কত? কাটা 400, তাই তো? আর গোটা গোটা
280।
গোটা কিন্তু 280। আর কাতলার দাম তো একটু কম আছে নাকি? আরে শনিবার বলে তাই, শনিবার বলে তাই কিন্তু কাতলা মাছের দাম কম আছে।
হ্যাঁ,
কিন্তু মাথাটাও কাটছে দেখো। কাটো দাদা, গৌতম দা। দেখো দারুণ সাইজের কাতলা মাছ। আরে হেড কত পাচ্ছ? হেড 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 120।
এর 120,
আর আমি নিলে 100 করে হবে?
90 টাকা করে হতে পারে।
90 টাকা করে হতে পারে, সমস্যা নেই কোনো, নাকি?